ও মহিমা, ধরো।
আরে এটা কি?
আরে ওই যে জেবিডি অনলাইন শপে যে তুমি দেখছিলা, এটা সে দোলনা।
দোলনা? এত তাড়াতাড়ি দোলনা আনার কি দরকার ছিল? বাবু আসতে তো আরো 1-1.5 মাস বাকি।
হোক না 1-1.5 মাস বাকি, তাতে কি হয়েছে? জেবিডি অনলাইন শপে যেই পরিমাণ এই দোলনাটা চলতেছে, পরে যদি শেষ হয়ে যায়, কারণ আমার লক্ষ্মী বাবুটা এটা পছন্দ করছে, এখন এটা শেষ হয়ে গেলে কি আমার লক্ষ্মী বাবুটার পছন্দটা পূরণ করতে পারবো? এই জন্য তাড়াহুড়া করে নিয়ে আসলাম।
তুমি না একটা পাগল।
হ্যাঁ, আমি পাগল, আমি আমার ময়না পাখির পাগল। ধরো ধরো, এটা রাখি। না না না, তোমার কষ্ট হবে, আমি নিয়ে যাই। তুমি খাবার বাড়াও, খুব খিদা পাইছে। কি গো, কতক্ষণ ধরে তোমাকে ডাকতেছি, তুমি আসতেছো না কেন?
ভালো লাগতেছে না, এই জন্য বসে রইছি।
কি হয়েছে তোমার?
কিছু না, তেমন কিছু না। আচ্ছা, দোলনাটা জানলা, দোলনাটা সবকিছু ঠিকঠাক আছে তো?
চেক করেই তো আনলাম। আর তুমি কি ভাবছো শুধু বাবুর জন্য দোলনা আনছি, তোমার জন্য কিছু আনছি না? এই যে আচার।
আচার আনছো? জানো, আমার না খুব আচার খাইতে ইচ্ছা করছিল, অনেক রাত হয়ে গেছে, তোমাকে আবার বলবো এই জন্য আর বলি নাই। তুমি আমার মনের কথা কিভাবে বুঝলা?
তোমার মনের কথা যদি আমি নাই বুঝি, তাহলে তোমার মনের মানুষ কি করে হলাম আমি? পাগলটারে কেমনে যে পাইলাম রে।
আমার সোনা জাদু ময়না পাখি।